আসসালামু আলাইকুম। অলরেডি কিন্তু এই অফারটি নিয়ে আমি আপনাদের মাঝে একটা ভিডিও মেক করে দিয়েছিলাম, আজকে আরও একটা ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে তাতে করে আপনাদের কাজ করার আগ্রহটা বৃদ্ধি পায়, আর যারা এখন পর্যন্ত কাজ করতেছেন না তারা যাতে এটার ভিতরে কাজ করেন। এই দুইটি বিষয়ের জন্যই কিন্তু আজকের ভিডিওটা মূলত দেওয়া। আগের ভিডিওতে আমি সকল কিছু কিন্তু ডিটেলসে দেখিয়ে দিয়েছিলাম, তো সেইটা যদি আমি আপনাদের দেখাই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল অ্যাড্রপ লিঙ্ক। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এই পোস্টটি চলে আসলে যারা নতুন ইউজার আছেন এখানে এই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ভিডিওটা দেখবেন, অথবা এখানে যে পোস্ট লিঙ্ক লেখা আছে না, এইটাই ক্লিক করবেন। এইটাই ক্লিক করার পর এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে সরাসরি এইখান থেকে এই লিঙ্কে ক্লিক করে তাদের বটে গিয়ে আপনারা অংশগ্রহণ করতে পারেন, অথবা কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস যদি বুঝতে না পারেন, এখানে নিচে এই যে ভিডিওটা দেওয়া আছে এই ভিডিওটা দেখে তারপরে এই অফারটির ভিতরে অংশগ্রহণ করে নতুনরা কাজ করতে পারেন। নতুনদের বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন আসুন পুরানদের জন্য যে আপডেটটা রয়েছে, আপডেটটা শুধু পুরান না, নতুন পুরান যারা রয়েছেন প্রত্যেকের জন্য এই আপডেটটা, যাতে করে আপনাদের কাজ করার আগ্রহ বাড়ে এবং সবাই এটার ভিতরে কাজ করেন। আপডেটগুলো যে হচ্ছে তাদের টুইটারে গেলে আপনারা দেখতে পারবেন, তাছাড়াও আমিও আপনাদের দেখিয়ে দিই। এটা যে নিঃসন্দেহে একটা ভালো এবং বড় প্রজেক্ট সেটা আমি আপনাদের একটু বোঝাই। এখান থেকে কুকয়েনের ভিতরে যাই, kucoin এক্সচেঞ্জের ভিতরে, kucoin এক্সচেঞ্জের ভিতরে এদের যে প্রি মার্কেট রয়েছে, আমরা প্রি মার্কেটের ভিতরে প্রথমে যাব। প্রি মার্কেটের ভিতরে গেলাম, প্রি মার্কেটের ভিতরে গিয়ে এখানে দেখবেন যে অলরেডি এটা প্রি মার্কেটে বাই সেল চলতে আছে, কিন্তু তাদের কয়েনটা কিন্তু এখন পর্যন্ত লিস্ট হয় নাই। হামস্টারে, এই যে হামস্টারে ক্লিক করলাম, এই দেখুন প্রি মার্কেটের ভিতরে কিন্তু এটা ভালো পরিমাণে এটা অ্যাক্টিভিটি রয়েছে। তো প্রি মার্কেট বাদ দিলাম, আমরা এখান থেকে যেটা করব ওয়ালেটে আসবো। ওয়ালেটে এসে ওভারভিউতে রয়েছে, এখান থেকে ডিপোজিটে ক্লিক করলাম, এখানে হামস্টার লিখে দেখি, এই যে এম না, এই কুকয়েনের ভিতরে এটা এখন পর্যন্ত ডিপোজিটের লিস্ট হয় নাই, কিন্তু প্রি মার্কেটের লিস্ট আছে। তারপরে একটু আমি খুঁজে দেখি, তো কুকয়েনের ভিতরে আসে নাই। আমরা একটু বিটগেটের ভিতরে যাই, এগুলো কিন্তু খুব বড় বড় এক্সচেঞ্জের যেগুলো আমরা প্রতিনিয়ত ইউজ করি। বিটগেটের ভিতরে আসলাম, বিটগেটের ভিতরে আসার পর এখান থেকে আমি অ্যাসেস্টে আসলাম। অ্যাসেস্টে আসার পর অ্যাড ফান্ডে ক্লিক করলাম। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো, এখানে যদি হামস্টার লিখে সার্চ করি, এই যে দেখুন এটা কিন্তু অলরেডি এখানে লিস্ট রয়েছে। বিটগেটের মতো একটা বড় এক্সচেঞ্জারের ভিতরে এটা অলরেডি লিস্ট রয়েছে, কিন্তু এখানে বর্তমানে ডিপোজিট করা যাচ্ছে না, ডিপোজিট সাসপেন্ড রয়েছে। ডিপোজিট আপনারা করবেন বা কীভাবে, এখন ডিপোজিট কবে করতে পারবেন, কবে তাদের টোকেন আসবে সে বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দেবো। তাদের রোড ম্যাপ রয়েছে, তো সেই রোড ম্যাপ দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে আপনাদের কাজ করতে উৎসাহিত হবেন আপনারা সবাই, এবং সবাই এটার ভিতরে আমি আশা করতেছি কাজ করবেন। যারা কাজ করেন না তারাও করবেন, যারা করতেছেন তারা তো করবেনই। আর এখানে প্রতিদিনের যে কম্বো, এই কম্বোগুলো নেবেন। এখানে কিন্তু আপনারা ওই ডেলি ট্যাপ ট্যাপ করে যে কয়েনটা পাবেন, আমি আপনাদের একটু দেখাই। তাহলে বটের ভিতরে আসলাম, বটের ভিতরে আসার পর এখান থেকে যে ট্যাপ ট্যাপ করে যে এখানে যে পয়েন্টগুলো আর্ন হচ্ছে, এটার ভিতরে কিন্তু এই পয়েন্টের উপরে কোনো কিছু নির্ভর করবে না। এখানে এক কথায় আপনার যে অ্যাক্টিভিটি থাকবে সেই অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আপনাকে একটা এলোকেশন দিবে, একটা অ্যাড্রপ দিবে, একটা কয়েন আর কি, তাদের যে কয়েনটা লঞ্চ করবে ওই কয়েনটা দিবে। এখন সেই অ্যাক্টিভিটিগুলো আপনারা কীভাবে করবেন, সেই অ্যাক্টিভিটিগুলো আপনারা করবেন হচ্ছে গিয়ে এই যে প্রোফাইল পার হাওয়ার এইটা বৃদ্ধি করতে হবে, এই যে আর্ন এইটার ভিতর যেতে হবে, এইটার ভিতরে তিনটি ট্যাপ করলে, এখানে তিনটি ট্যাপ করলে যে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটা প্রতিদিন এখান থেকে 1 মিলিয়ন দেয়, এইটা ক্লেম করে নিতে হবে। এইগুলো আপনারা যত বেশি করবেন, যত আপনারা এইসব জিনিসে অ্যাক্টিভ থাকতে পারবেন, আপনার কিন্তু এখানে যখন তারা পেমেন্টটা করবে, যখন রিওয়ার্ডটা দেবে, আপনার কিন্তু প্রফিট এখান থেকে বেশি হবে। তারপর এখান থেকে এই যে মাইন রয়েছে, এই মাইনের যে 5 মিলিয়নের এই যে কম্বো, এই কম্বো নিতে হবে। এইগুলো আপনারা যত বেশি করতে পারবেন আপনাদের কিন্তু তত বেশি প্রফিট হবে। তো এখন এগুলো কীভাবে কি করবেন, এখান দেখুন আমার কিন্তু সবগুলো আনলক হয়ে আছে। এগুলো কীভাবে আনলক করবেন আজকে ভিডিওতে দেখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এখানে যে একটা এয়ারড্রপ অপশন রয়েছে, এয়ারড্রপে আসবেন, এয়ারড্রপে এসে এখান থেকে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটাও আগের ভিডিওতে দেখানো আছে, একদম সিম্পল। তো আগের ভিডিওতে দেখানো আছে এবং আগের যে আমার পোস্ট ছিল, এই যে এই পোস্ট লিঙ্ক দেওয়া আছে এখানে, এই লিঙ্কে ক্লিক করলে সেই পোস্টটি পেয়ে যাবেন। তো এই পোস্টটি পেলে এখানে এই যে সব ওয়ালেট লিঙ্ক মিঙ্ক সকল কিছু এখানে দেওয়া আছে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওতে বলা আছে কীভাবে কী করতে হবে, ওইটা দেখলেই বুঝে যাবেন। তো কম্বোটা কীভাবে নিতে হয় সেটা একটু দেখাই। আজকের যে কম্বোটা রয়েছে, game fi token, P2P trading, আর হচ্ছে গিয়ে villa for the deep team. তো এই কয়টা আপনাদের মিলাতে হবে। তো এটা কীভাবে মিলাবেন, তাদের বটে আসবেন, বটে আসার পর এখান থেকে মাইনে আসবেন, মাইনে আসার পর এখান থেকে এই যে গেম ফাই টোকেন, এইটা ক্লিক করলাম, এইটা এখান থেকে কনফার্ম করলাম। তো এইটা কনফার্ম করতে কিন্তু 40,000 কয়েন আমার এখান থেকে কেটে নিবে, 40,000। এই যে দেখুন একটা আমার এখানে এই যে একটা কনফার্ম হয়ে গেছে। তারপর যেটা রয়েছে সেটাও এই পেজেই পেয়ে যাবেন আপনারা, এইখানেই রয়েছে এই যে পিটুপি ট্রেডিং, এই যে পিটুপি ট্রেডিং, এখানে এইটাই ক্লিক করতে হবে। এগুলো কীভাবে আনলক করবেন সেটা বলবো, আগে আমি কম্বোটা নিয়ে কীভাবে নিয়ে আপনাদের সেই বিষয়টা লাইভে দেখিয়ে দিই। এই দেখুন এটা আমার কমপ্লিট, তো আমার দুইটি কমপ্লিট। এখন এই দুইটি, এই যে এইটা এবং এইটা কমপ্লিট। এখন এইটা নিলেই হয় না, এইটা আমরা পাবো হচ্ছে গিয়ে স্পেশালের ভিতরে গেলে, স্পেশাল এখান থেকে আপনারা খুঁজবেন, প্রথমে মার্কেটে খুঁজবেন, তারপর এইটাই খুঁজবেন, তারপর লিগ্যালে খুঁজবেন, তারপর স্পেশালে খুঁজবেন, তিনটাই খুঁজবেন, একটা না একটা পেয়ে যাবেন। প্রতিদিন তো আলাদা আলাদা কোম্পানি। তো স্পেশালে আসলাম, এখন ওই কার্ডটা খোঁজার জন্য আমাদের নিউ কার্ডে যেতে হবে। নিউ কার্ডে আসলাম, নিউ কার্ডে আসার পর ওইখানে যেটা দিতে বলছে সেইটা আমাদের খুঁজতে হবে। তো ওখানে কোনটা, ওখানে হচ্ছে গিয়ে ভিলা, হ্যাঁ villa for the dev team. তো villa for the dev team কোন জায়গায় আছে সেইটা আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। তো এই যে villa for the dev team, তা আমাদের এইটা এখান থেকে বাই করে নিলাম। এখান থেকে আমাদের দেখবেন 5 মিলিয়ন কয়েন দিয়ে দেবে এখনই। তো একটু ওয়েট করুন, এই যে দেখুন আমাকে কিন্তু এখানে 5 মিলিয়ন কয়েন দিয়ে দিয়েছে। এখন টেক প্রাইসে ক্লিক করবো, এটা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এরকমভাবে আপনাদের কিন্তু এখানে অ্যাক্টিভিটি করতে হবে। এখন এই অ্যাক্টিভিটি করার জন্য এগুলো কিন্তু অনেক কিছুই আপনাদের লক থাকবে। তো সেই লকগুলো কীভাবে আনলক করবেন, তো দেখি আমার লক আছে কোনটা, সেটা দিয়ে দেখাতে আপনাদের সুবিধা হবে, একটু বলে দিলেই আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখুন এইটা আমার লক রয়েছে। এখন এইটা কীভাবে আনলক করব। এইটা আনলক করার জন্য আমাকে যেটা বলতে আছে, দেখুন এটা আনলক করার জন্য আমাকে বলতে আছে লাইসেন্স UAE, এইটা লেভেল 15 করতে হবে। এখন লাইসেন্স UAE এইটা কোথায় পাবো? এইটা পাওয়ার জন্য আমরা লিগ্যালের ভিতরে আসবো। লিগ্যালের ভিতরে আসার পর এখানে খুঁজবো লাইসেন্স UAE। এখানে লাইসেন্স UAE সেটা কোথায় রয়েছে দেখি, লাইসেন্স UAE। তো এই যে লাইসেন্স UAE এই জায়গায় রয়েছে। তো এটা আমার 10-এ রয়েছে, এটা 15-য় নিলেই এটা আনলক হয়ে যাবে। তো আমি এটা 15-য় নিই, দেখি সরাসরি এখনই নিতে পারি কিনা। তো হ্যাঁ, এই যে দেখুন 11 হয়ে গেছে। তো আমি এইটা বাড়াই। আর এইটা বৃদ্ধি করার ফলে আরেকটা জিনিস আপনাদের লাভ আছে, সেটা একটু পরে দেখাই। তো এই যে দেখুন এইটা যে আমরা বৃদ্ধি করতে আসছি না, এইটা বৃদ্ধি করার ফলে ওই যে বলছিলাম প্রফিট পার হাওয়ার, প্রফিট পাওয়ার হাওয়ারে কিন্তু আমাদের বৃদ্ধি পাচ্ছে, মানে আমাদের প্রফিট পার হাওয়ারের ভিতরে অ্যাক্টিভিটি হচ্ছে। এখান থেকে এটাও আপডেট দিয়ে দিলাম, তো এটা 15-য় চলে গেছে। এখন যদি আমরা এখান থেকে আবার স্পেশালে আসি, স্পেশালে আসার পর নিউ কার্ডে আসি, নিউ কার্ডে আসার পর একটু নিচে আসলে আমাদের যেটা এইটাই মনে হয় লক ছিল, এটা কিন্তু আনলক হয়ে গেছে। তারপর দেখুন নিচে এখানে আরও রয়েছে। এইটা যদি আমরা আনলক করতে যাই তাহলে আমাকে 9 জন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। এইটা যদি আমি আনলক করতে যাই তাহলে আমাদের কী করতে হবে, মার্জিং ট্রেডিং 50 গুণ, এইটাকে 15 লেভেল করতে হবে। এখন মার্জিং ট্রেডিং 50 গুণ, এইটা পাওয়ার জন্য মনে হয় টিমের ভিতরে আসতে হবে।
এখানে খুঁজতে হবে, এখন এখানে নামটা খুঁজতে হবে যে মার্জিন ট্রেডিং কোথায় আছে, এখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে লেভেলটা 15 করে নিতে হবে, তাহলেই আমার এইটা এই যে স্পেশালের ভিতরে আসার পর নিউ কার্ডে আসার পর এখানে যেটা লক রয়েছে এটা আনলক হয়ে যাবে। তো এইভাবে আপনাদের যেটাই দেখবেন লক করা, সেই লক করার নিচে দেখবেন যে এইখানে কি লেখা আছে, এইখানে যেটা লেখা থাকবে ওইটা খুঁজে বের করা, ওই কাজটুকু করবেন, তাহলেই আপনাদের আনলক হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। তো এরকম আনলক করবেন এবং আপনাদের যখন দেখবেন যেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে যখন এরকম কম্বোর 5 মিলিয়ন পোস্টটা করব, এখানে যে পিকচারগুলো আছে এই পিকচারগুলো আপনারা এখান থেকে খুঁজে খুঁজে এইখান থেকে আপনারা পিকচারগুলো খুঁজবেন, এইগুলোর ভিতরে পিকচারগুলো খুঁজবেন। এই নিউ কার্ডে এসে, মাই কার্ডে এসে, তারপরে লিগ্যাল, তারপরে যে টিম মার্কেট, এইসবের ভিতরে এসে ওইটা খুঁজে ওইটার উপরে একটা ক্লিক করে এখান থেকে এইটা এরকম ক্লিক করে এখান থেকে এগুলো বাই করে নেবেন। এর বিনিময়ে কী হবে, আপনাদের এখান থেকে তো 5 মিলিয়ন কয়েন এইটার ভিতরে একটা অ্যাক্টিভিটি হয়ে যাচ্ছে, এখানেও একটা অ্যাক্টিভিটি হয়ে যাচ্ছে, এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাই দুইটা জিনিস কিন্তু একসাথে হয়ে যাচ্ছে। এখন আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এইখানে এই ট্যাপ ট্যাপের এটাও বাদ দেবেন না, এটাও মাঝে মধ্যে কমপ্লিট করবেন। সবসময় যে করতে হবে তো সেরকম না, এটাও মাঝে মধ্যে ক্লিক করবেন, এরকম ক্লিক করে করে কমপ্লিট করবেন। এবং তার পাশাপাশি আপনার প্রতিদিনের যে এটা রয়েছে কম্বোটা রয়েছে 1 2 3, এখানে 3টে ক্লিক করলে এইটা চলে আসে। এইটার যে কম্বো রয়েছে এই কম্বোর আপডেটও কিন্তু আমি আপনাদের মাঝে দিই। এই যে দেখুন মেনশন করা আছে, এই যে এইটা ছিল আজকের কম্বো, এই যে FORK এইটা। তো এইটা কীভাবে লিখবেন, কীভাবে এই কোড লিখতে হয় সেটা কিন্তু আগের ভিডিওতে বলছিলাম, এখনও বলি। এখানে কি বলছে, দুইটা ডট, একটা মাইনাস আর একটা ডট। তো ডট তো ক্লিক করলেই হয়, এই যে দেখুন ক্লিক করলেই তো এখানে ডট হয়, এই যে ক্লিক করলেই ডট হয়। কিন্তু মাইনাসটা কীভাবে হয় আবার একটু বল দিই। মাইনাসটা হয়েছে গিয়ে আপনি একটু টাইম এখানে চেপে ধরে ছেড়ে দেবেন, এখানে একটু টাইম হোল্ড করবেন, একটা টিপ দিয়ে 1 সেকেন্ড হোল্ড করবেন, 1 সেকেন্ড হোল্ড করে এখান থেকে 2 সেকেন্ড হোল্ড করে ছেড়ে দিলে মাইনাস হয়ে যাবে। আর ট্যাপ তো বোঝেনি, একটা ট্যাপ করবেন, যেখানে বলবো দুইটি ট্যাপ একটি মাইনাস, সেখানে এরকম দুইটি ট্যাপ দিয়ে একটু চেপে ধরে ছেড়ে দেবেন, মাইনাস হয়ে যাবে। যেখানে বলবো একটি মাইনাস দুইটি ট্যাপ, সেখানে একটু চেপে ধরে ছেড়ে দেবেন, মাইনাস হয়ে যাবে। তারপর দুইটি ক্লিক করবেন, তাহলে ট্যাপ হয়ে যাবে। এরকম করে এই কম্বোটা কমপ্লিট করে নেবেন প্রতিদিন। আশা করি এই সমস্ত বিষয়বস্তু তো বুঝে গেলেন। এখন আসুন কিছু গুড নিউজ দিয়ে, আর কিছু নিউজ দিয়ে, যাতে করে আপনাদের এর আগ্রহ বাড়ে এটার প্রতি কাজ করতে। দেখুন অলরেডি বিনান্স একটা আপডেট দিয়েছে যে তারা নাকি এটাকে লিস্ট করবে।
এইটা আমি অফিসিয়ালিভাবে কোনো অ্যানাউন্সমেন্ট পাইনি, হয়তো কেউ এডিট মিডিট করছে এরকম হতে পারে, কিন্তু এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা আমি অফিসিয়ালি নিউজ পেয়েছি, অফিসিয়ালি আপডেট পেয়েছি। এইটা হচ্ছে gate.io এর ভিতরে এই আপডেটটি আমি পেয়েছি যে গেট ডটের যে প্রি মার্কেট রয়েছে সেখানে এটাকে লিস্ট করে ফেলছে। আপনি আপনাদের দেখাতেও পারি, দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর দেখুন এইটা হচ্ছে কুকয়েনের ভিতরে, হ্যাঁ এটা কুকয়েনের ভিতরে। তারপর এখানে যেটা রয়েছে এটা হচ্ছে বিটরুর ভিতরে, বিটরুর ভিতরে এটা লিস্ট করবে। তো তাদের কয়েন আসার আগেই কিন্তু দেখুন সকল বড় বড় যেসব এক্সচেঞ্জ রয়েছে, ভাইরাল এক্সচেঞ্জগুলোই বলতে পারেন, এই যে দেখুন কুকয়েনের নিউজ, সকল বড় বড় এক্সচেঞ্জগুলো কিন্তু এদেরকে নিয়ে নানা রকম পোস্ট দিচ্ছে তাদের টুইটার পেজে এবং তাদের এক্সচেঞ্জ সাইটের ভিতর যে প্রি মার্কেট রয়েছে সেই প্রি মার্কেটে কিন্তু অলরেডি এটা লিস্ট করে ফেলছে। তো বুঝতেই পারতেছেন খুবই স্ট্রং এবং খুবই ভাইরাল একটি প্রজেক্ট, প্রত্যেক অংশগ্রহণ করবেন। এখন আসুন আমরা কবে পেমেন্ট পেতে পারি। এটা বেশি সময় নেই, আপনারা আর 10-15 দিন হয়তো এখানে কাজ করতে পারবেন, তারপরে এদের কয়েন এসে পড়বে এবং আপনারা এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। তো সেটার প্রমাণস্বরূপ আমি আপনাদের দেখাই। আরেকটি কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে আপনারা একটু কষ্ট করে যেটা করবেন, আপনার যে অ্যাকাউন্ট রয়েছে না, আপনার আমি অ্যাকাউন্টে গিয়েই দেখাই, এই যে অ্যাকাউন্টের ভিতরে এই যে ফ্রেন্ড অপশন আছে, ফ্রেন্ড অপশনের এখানে এসে আপনার যে ইনভাইটের লিঙ্কটি আছে এখান থেকে ক্লিক করে কপি করবেন। কপি করে আপনার বাসায় তো আরও আলাদা ফোন আছে, সেই ফোনে একটা টেলিগ্রাম ইনস্টল করে সেই টেলিগ্রামের ভিতরে আপনার বাসায় তো অনেকের অনেক নাম্বারও আছে, 3 সেটটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। 3 সেটটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার নিজের রেফার লিঙ্ক দিয়ে ওই 3 সেটটার ভিতরে 3 সেটটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলেই আপনার 3 সেটটা রেফার হয়ে যাবে। এখানে কিছু রেফারের কন্ডিশন আছে, তো কন্ডিশনগুলো ওরকম জটিল না, ও রেফার আপনারা এমনিতেও করতে পারবেন। আমি যে পদ্ধতিটা দেখালাম, ধরুন এই যে এখান থেকে রেফার লিঙ্কটা কপি করলেন, আপনার যে আলাদা ফোন রয়েছে সেখানে আপনি আপনার রেফার লিঙ্কটা সেন্ড করলেন, সেখানে রেফার লিঙ্কটা এরকম সেন্ড করে এটার উপরে ক্লিক করলেন, এই যে এখানে এই যে বট লিঙ্ক, আপনার এরকম তো বট লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে স্টার্টে ক্লিক করে এইটার ভিতরে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে বের হয়ে যাবেন। তারপর আবার আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট চেঞ্জ করবেন, ওই একই রেফার লিঙ্ক, আপনার একটা থাকবে মেইন অ্যাকাউন্ট, ওই মেইন অ্যাকাউন্টের রেফার লিঙ্ক দিয়ে আবার অন্য একটা জয়েন করবেন। এরকম করে 3 সেটটা রেফার আপনারা করে নেবেন। এতে করে হবে কি, আপনাদের যেখানে কম্বো রয়েছে, এই যে এখানে যে মাইনিংয়ের ভিতরে যে কম্বোর যে অনেক কার্ড টার্ড রয়েছে না, এই যে কার্ড টার্ড, এই কার্ডগুলো অনেক কার্ড আছে যেগুলোতে ইনভাইট করতে বলে, সেগুলো আনলক হয়ে যাবে। এবং তাদের একটা কন্ডিশন রয়েছে, কন্ডিশনটা আমি দেখছিলাম, তো কন্ডিশনটা কতটা কি তারা রাখবে সেটা আমি বলতে পারি না। তো আপনারা 3 থেকে 4টে রেফার করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর রেফার করাতে তেমন কোনো ঝামেলার কাজ না। অহরহ টেলিগ্রাম অ্যাকাউন্ট এরকম আমি যেভাবে বলছি সেভাবে ক্রিয়েট করা যায়। আপনারা আলাদা একটা ফোনে এরকম ক্রিয়েট করে তারপর আপনার নিজের রেফার নিজেই করে নেবেন। শুধু রেফার করলেই হবে, রেফারেলদের কোনো কাজ করতে হবে না। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন আসুন তাদের টোকেনটা কবে কি লিস্ট হবে, কবে জেনারেট হবে সেইটা একটু দেখি। তো আমরা টেলিগ্রামে আসলাম, এখান থেকে তাদের অফিসিয়াল সাইটে চলে যাব। তাদের অফিসিয়াল সাইটে চলে আসলাম, একটু নিচে আসুন, এখানে তাদের রোড ম্যাপ রয়েছে। তো এইটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট। এখন দেখুন পরের মাস মানে সামনের মাস, সরি সামনের মাস না, এইটাতে এই মাসে চলতে আছে। তো এই মাসেরটা তো কমপ্লিট হবে 30 তারিখ, তো এটাও ধরুন এখন কমপ্লিট। সামনের মাসে তারা কি করবে, এখানে কিন্তু বলে দিয়েছে জুলাই মাসে তারা কি করবে, TGE মানে টোকেন জেনারেশন, তারা তাদের টোকেনটা জেনারেশন করবে এবং তাদের টোকেনটা জেনারেশন করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে ক্লেম করতে দিবে, তারা এক্সচেঞ্জে লিস্ট করে ফেলবে এবং তখন কিন্তু আমরা প্রফিট নিতে পারবো। এই জিনিসটা সামনের মাসের মধ্যে মাঝামাঝি সময় হতে পারে বা প্রথম সপ্তাহের ভিতরেও হতে পারে। তাই আমি বলছি আপনাদের হাতে কিন্তু বেশি সময় নেই, 10 থেকে 15-20 দিনের মতো সময় রয়েছে। এই কয়েকদিন হয়তো আপনারা আর মাইনিং এটার ভিতরে করতে পারবেন, এটার ভিতরে কাজ করতে পারবেন, এরপরেই কিন্তু সবাই এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। তো যারা যারা এখন পর্যন্ত কাজ করতে আসেন না, খুব দ্রুত কাজ করুন, ভিডিওটা আর বেশি বড় করবেন না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো এতটুকুই রাখলাম আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখন অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। তার পাশাপাশি আপনার যেসব বন্ধুরা এই যে নতুন আপডেটগুলো দিলাম এইগুলো সম্পর্কে জানে না, তারাও এইগুলো সম্পর্কে জেনে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।